আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী 15 সেপ্টেম্বর সকাল 10টায় বগুড়াতে ঢাকা ডিভিশনের বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের আসন্ন এনসিএল টি20 লিগে নিজেদের যাত্রা শুরু করতে যাচ্ছে বরিশাল বিভাগ। অথচ বরিশাল বিভাগের যে ঘোষিত 15 সদস্যের চূড়ান্ত স্কোয়াড, সেখানে শুধুমাত্র তানভীর ইসলাম ছাড়া তেমন উল্লেখযোগ্য কোনো ক্রিকেটারের নাম সেখানে দেখা যাচ্ছে না। আর এবছর সোহাগ গাজীর কথা শোনা গেলেও এবং ফজলে মাহমুদ রাব্বির কথা শোনা গেলেও শেষ পর্যন্ত অধিনায়কত্বের দায়ভারটা যাচ্ছে সালমান হোসেন ইমনের উপরে। Pace bowling allrounder, top order, middle order batsman Salman Hossain Emon এবার আসন্ন এনসিএল টি20 লিগে বরিশালের ডিভিশনের অধিনায়কত্বের দায়িত্ব পালন করবে। মূল স্কোয়াডটা আমরা একটু আগে দেখে নিই। মূল স্কোয়াডের মধ্যে দুইজন টপ অর্ডার ব্যাটসম্যান, আটজন মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান, তিনজন স্পিনার এবং দুইজন পেসার রয়েছে। টপ অর্ডার ব্যাটসম্যান দুইজন রয়েছে, একজন হচ্ছে বাহাতি top order batsman Iftekhar Hossain Ifti এবং আরেকজন হচ্ছে বাহাতি wicket keeper batsman Zahiduzzaman Khan Sagar. Middle order এবং লোয়ার মিডল অর্ডারের জন্য যে আটজন ব্যাটসম্যান রয়েছে তারা হচ্ছে বাহাতি স্পিন বোলিং অলরাউন্ডার রাফসান আল মাহমুদ, মূলত সে পার্ট টাইম স্পিন বোলিং করে থাকে। এছাড়া দলের মধ্যে রয়েছে বাহাতি স্পিন বোলিং অলরাউন্ডার ফজলে মাহমুদ রাব্বি, সেও ব্যাটিং অলরাউন্ডার। এই দলের মধ্যে রয়েছে ডানাতি পেস বোলিং অলরাউন্ডার অধিনায়ক সালমান হোসেন ইমন, সেও ব্যাটিং অলরাউন্ডার। রয়েছে wicket keeper batsman Shamsul Islam Anik. এছাড়া এই দলের মধ্যে রয়েছে off spinning allrounder Sheikh Antor, এই দলের মধ্যে রয়েছে off spinning allrounder Moin Khan, তারপর লেফট আর্ম বাহাতি স্পিন বোলিং অলরাউন্ডার মইনুল ইসলাম এবং এই দলের মধ্যে রয়েছে ডানাতি medium pace bowling allrounder Mehedi Hasan. এছাড়া তিনজন স্পিনার রয়েছে, তারা হচ্ছে off spinning allrounder Sohag Gazi, left arm spinner Tanvir Islam এবং লেগ স্পিনার জিহাদুল হক জিহাদ। দুইটা জেনুইন পেসার রয়েছে, তারা হচ্ছে ডানাতি পেসার ইয়াসিন আরাফাত মিশু এবং বাহাতি পেসার রুয়েল মিয়া। 15 সদস্য স্কোয়াডের মধ্যে একটাই মাত্র ভালো নাম রয়েছে, সেটা হচ্ছে বাহাতি স্পিনার তানভীর ইসলাম, যে বাংলাদেশের ন্যাশনাল টিমেও খেলে এসেছে। বাকি এখানের মধ্যে অনেকজন ক্রিকেটার রয়েছে ন্যাশনাল টিমে যারা খেলেছে ইতিপূর্বে, সোহাগ গাজী খেলেছে, ফজল মাহমুদ রাব্বি খেলেছে, তবে তারাও কিন্তু কোনো লম্বা সময় কিন্তু জাতীয় দলে খেলতে পারেনি। সোহাগ গাজী যে খেলেছে অনেক বছর হয়ে গেছে, 10 বছর উপরে হয়ে গেছে যে ন্যাশনাল টিমে খেলেছে। এছাড়া ফজল মাহমুদ রাব্বি আন্তর্জাতিক ক্রিকেটে 2 ম্যাচ খেলে 2টা ডাক মেরে বাদ পড়ে গেছে। এছাড়া কিন্তু এখানের মধ্যে বলার মতো তেমন কেউ নেই। এখন কথা হচ্ছে যে যেহেতু এখানে বলার মতো তেমন কিছু নেই, চলে যাই আমরা তারা কবে কখন কার সাথে কয়টা ম্যাচ খেলবে। এর মধ্যে আসন্ন এই এনসিএল টি20 লিগে 15 সেপ্টেম্বর সকাল 10টায় তারা ঢাকা বিভাগের বিপক্ষে বগুড়াতে প্রথম ম্যাচটি খেলবে। তারপর 17 সেপ্টেম্বর সকাল 10টায় তারা খেলবে সিলেট বিভাগের বিপক্ষে বগুড়াতে। তারপর 19 সেপ্টেম্বর সকাল 10টায় তারা খেলবে রংপুর বিভাগের বিপক্ষে বগুড়াতে। তারপর 22 সেপ্টেম্বর সকাল 10টায় তারা সিলেটের মেইন স্টেডিয়ামে খেলবে চট্টগ্রাম বিভাগের বিপক্ষে। তারপর 24 সেপ্টেম্বর দুপুর 1:30টায় তারা খুলনা বিভাগের বিপক্ষে খেলবে সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর আগামী 25 সেপ্টেম্বর দুপুর 2টায় তারা খেলবে ঢাকা মেট্রোর বিপক্ষে সিলেট মেইন স্টেডিয়ামে। তারপর সবশেষ ম্যাচ আগামী 27 সেপ্টেম্বর সকাল 9টা 30 মিনিটে তারা খেলবে রাজশাহী বিভাগের বিপক্ষে সিলেট আউটার স্টেডিয়ামে। যে দল তারা গঠন করেছে এই দল যদি প্লে অফে কোয়ালিফাই করতে পারে আমি খুব বেশি অবাক হব, কারণ এই দল কতটুকু সার্ভাইভ করতে পারে সেটাই তো দেখার বিষয়। আবার এমন হতে পারে যে অনেক সময় কোনো ক্রিকেটার ভালো ক্রিকেটার না থাকার পরেও কিন্তু অনেক সময় অনেকে বাজিমাত করে ফেলে অনেক ক্রিকেটাররা। আমি চাইবো বরিশাল এমন কিছু করে দেখাক যাতে পরবর্তীতে আমরা বড় ছোট দল বা বড় নাম ছোট নামকে যাতে আমরা আলাদা না করতে পারি এমন কিছু করে দেখাক, সেটা আমি অবশ্যই চাইবো যে বরিশাল ভালো কিছু করে দেখাক। এই নিয়ে আমার 8 দলের স্কোয়াড বিশ্লেষণের 8টি পর্ব শেষ হলো। এর আগে আমি ঢাকা, ঢাকা মেট্রো, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, রংপুর 7টি বিভাগ এবং মেট্রো দলের কিন্তু স্কোয়াড বিশ্লেষণ করেছি। যারা দেখেননি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর এই ভিডিও দিয়ে স্কোয়াড বিশ্লেষণ শেষ হলো। আগামীকাল 14 সেপ্টেম্বর সকাল 10টায় কিন্তু রাজশাহীতে রাজশাহী এবং ঢাকা মেট্রো মধ্যকার ম্যাচ দিয়ে এনসিএল টি20 লিগ শুরু হতে যাচ্ছে। আশা করি সবাই এনসিএল টি20 লিগটা আপনারা উপভোগ করবেন। 14 থেকে 19 সেপ্টেম্বর হবে রাজশাহী এবং বগুড়াতে, তারপর 21 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর হবে সিলেটের দুটি মাঠে এবং প্লে অফ এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 30 সেপ্টেম্বর, 1 অক্টোবর এবং আগামী 3 অক্টোবর। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে এবং ভালো একটি জমজমাট টুর্নামেন্টের প্রত্যাশা রেখে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।